আমি আজকে তিন রকম পট দেখাবো, যেগুলো আমি তিনটে জায়গা থেকে কালেক্ট করেছি, আপনাদের সেটা আমি দেখাচ্ছি। এটাতে আবার দেখুন নিজের ইচ্ছা মতো যেরকম ইচ্ছে হয়েছে বিভিন্ন রকম করে শেপটাকে দিয়েছি, করতে করতে যেরকম মনে হলো এরকম করে দিয়েছি। Welcome to PlantBuzz. আমি আজকে চলে এসেছি একটা খুব গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। এই ভিডিওটা আপনাদের অনেকের অনেক রকম হেল্প হয়ে যাবে। এই ভিডিওটা আজকে যেটা আমি করতে চলেছি সেটা হচ্ছে একদম ন্যূনতম খরচে বা বলতে পারেন ফ্রিতে আপনি আপনার অর্কিডের পট কি করে তৈরি করবেন, ঘরে বসে সেই পট তৈরি করবেন। অনেকের কি হয়, আপনারা যেখানে থাকেন সেখানে অর্কিডের পট ঠিকঠাক অ্যাভেলেবেল থাকে না, অনেকের অনেক অর্কিড থাকে বলে সেই পট কিনতে অনেকটা খরচ হয়ে যায়। তো তাদের জন্যই আমার আজকের এই ভিডিওটা করা, যে কি করে কম পয়সায় বা একদম ফ্রিতে আপনারা একটুখানি নিজেরা কাজ করে একটা অর্কিডের সুন্দর পট তৈরি করে নিতে পারেন, সেটাই আমি আজকের ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাবো। আমি আজকে তিন রকম পট দেখাবো, যেগুলো আমি তিনটে জায়গা থেকে কালেক্ট করেছি, আপনাদের সেটা আমি দেখাচ্ছি। প্রথমে আগে দেখিয়ে নিই। দেখুন এই যে দুটো পট, এই দুটো পট আমি কালেক্ট করেছি, এটা হচ্ছে মিষ্টির দোকান থেকে। আপনারা মিষ্টির দোকান থেকে যারা মিষ্টি কেনেন তারা কিন্তু ফ্রিতেই মিষ্টিটা খাওয়ার পর এটা নর্মালি পেয়ে যাবেন। যদি মিষ্টিটা অনেকে না খান তো তারা মিষ্টির দোকান থেকে এইগুলো চার থেকে পাঁচ টাকায় পেয়ে যাবেন। এরকম বড় সাইজের পট দেখুন বেশ শক্ত আছে, দেখুন বেশ শক্তই পট, দুটো সাইজের। আপনার যে এরকম চার টাকা, পাঁচ টাকা, সাত টাকা, দশ টাকা, বড় জোর এর থেকে বেশি লাগবে না, এরকম মধ্যে হয়ে যাবে। এই একটা গেল মিষ্টির দোকানের পট, এটা একদম ক্লিয়ার পট। এটা এগুলো ফিলোনপসিস অর্কিডের জন্য ব্যাপক কাজ করবে বা খুব দারুণ হবে। আচ্ছা, এর থেকে ছোট সাইজের দেখুন একটু নোংরা রয়েছে, এইগুলো আমি কোথা থেকে কালেক্ট করেছি? এইগুলো কালেক্ট করেছি আমি মুদি দোকান থেকে, যেখানে লাড্ডু বিক্রি হয়। দেখবেন লাড্ডুর যে পটগুলো, এটা হচ্ছে সেটা, এটা একদম ফেলে দেওয়া পট। ওদেরকে মানে মুদিখানার দোকানে, যেখান থেকে আপনারা মুদিখানা কেনেন বা যে কোনো মিষ্টির দোকানে যে লাড্ডু থাকে, সেই লাড্ডুর যে ফেলে দেওয়া পট, এগুলো কিন্তু আপনারা একদম নর্মালি ফ্রিতে পেয়ে যাবেন। এটা একদম ফ্রিতে পেয়ে যাবেন এই পট। আপনি একটু বলে রাখলেই যে কোনো জায়গায় দোকান থেকে যেগুলো লুজ লাড্ডু বিক্রি করে তাদের থেকে আপনারা ফ্রিতেই এই পট পেয়ে যাবেন। আর হচ্ছে দেখুন নার্সারিতে যারা গাছ পাঠায় অনলাইনে বা অনেক হিউজ পট তৈরি মানে গাছ তৈরি করে নার্সারিতে, এই দেখুন একদম নরম ধরনের এক ধরনের পট পাওয়া যায়। এই পটগুলোকে আপনারা কালেক্ট করতে পারেন। এই পটটা আমাদের এখানে আমার পাঁচ টাকা করে কেনা পড়েছে, আর এটা চার টাকা করে কেনা পড়েছে। এই দুটো সাইজের পটের একটা সুবিধা কী হবে, এগুলোতে নিচটা ফুটো করা, বাদ বাকিটা আমাদের নিজেদেরকে করে নিতে হবে। সেই টোটাল ব্যাপারটাই আমি আপনাদেরকে দেখাবো।
আমি আপনাদেরকে আজকে বললাম যে তিনটে জায়গা যেগুলো থেকে আমি কালেক্ট করেছি। এক হচ্ছে মিষ্টির দোকান, মিষ্টির দোকান থেকে মিষ্টি খাবার পর আপনারা কিনে মিষ্টি খাবেন, তারপর যে পটটা দেয়, বিশেষ করে রসগোল্লার জন্য এটা বেশি ইউজ হয়, মেনলি অন্যান্য মিষ্টি থেকে রসগোল্লার জন্য এই পটগুলো বেশি ইউজ করে। তো এরকম পটটা দেওয়ার পর আপনারা সেটা নিতে পারেন, না হলে তাদেরকে সামান্য কিছু টাকা দিলে পরে ওরা এই পট দিয়ে দেয়। সেকেন্ড হচ্ছে এই লাড্ডু যেই দোকানে বিক্রি হয়, লুজ লাড্ডু, সেই মুদিখানা দোকান বা যে কোনো দোকান থেকে, পানের দোকান, যেখানে লাড্ডু বিক্রি হয় আর কি, তাদের কাছ থেকে চাইলেই তারা ওরা ফেলে দেয়। ওদের কাছ থেকে আপনি নর্মালি এই এরকম ক্লিয়ার পট, একই টাইপ ওই টাইপের থেকে একটুখানি আলাদা, এটা একটু শেপটা আলাদা, এই একটা পট পেয়ে যাবেন। আর হচ্ছে নার্সারি বা যেখান থেকে এই টপ ফপগুলো বিক্রি হয় একদম কম দামে যে পাতলা পটগুলো, এগুলো আপনারা কিনে নিতে পারেন। এবার আপনাদেরকে জোগাড় করতে হবে একটা জিনিস, সেটা হচ্ছে এই তাতাল। এটাকে তাতাল বলা হয়, যেটার সাহায্যে আমরা যারা ইলেকট্রনিক্সের কাজ করেন তাদের দোকানে এটা বেশি চল থাকে, যে কিছু ঝাল দেওয়ার জন্য এটাকে ব্যবহার করা হয়ে থাকে। তো আপনারা এটা জোগাড় করতে পারেন, অনেকের বাড়িতে এটা থাকে। তো এটা যদি অনেকের বাড়িতে না থাকে আপনারা তাহলে কি করে কাজটা এগোবেন? তার জন্য আপনাদের কি করতে হবে, একদম খুব সহজ পদ্ধতি, সেটা হচ্ছে গ্যাসের ওভেন আছে, গ্যাসের ওভেনে ওভেনটাকে অন করবেন আর ছোট একটা পেরেক নেবেন। পেরেকের যে গোল মাথাটা থাকে সেটাতে কোনো চিমটে দিয়ে বা সাঁড়াশি দিয়ে ধরবেন, ধরে ওর পেরেকটাকে গরম করবেন। তো আমি এবার নেক্সট, যদি গ্যাস না থাকে হাতের সামনে, কোনো রকমভাবে ওটাকে গরম করার চেষ্টা করবেন পেরেকটাকে দিয়ে, এগুলোর পরের কাজগুলো করতে পারবেন, সেগুলো আমি আপনাদেরকে দেখাবো। বন্ধুরা, এই এই তাতালটা গরম হয়ে গেছে, কয়েক মিনিটের মধ্যে এটা এক, মানে এক দু মিনিটের মধ্যে এটা গরম হয়ে যায়। তো আমি প্রথমে শুরু করি এই মিষ্টির দোকানের এই পটটা, দেখুন এই ছোট পটটা, এই পটটাকে আগে কি করতে হবে, এই পেছন দিকে আপনাদেরকে জাস্ট একটু ধরতে হবে, এই দেখুন এরকমভাবে একটু ধরতে হবে, ধরে নাড়াতে হবে, এরকম নাড়ালেই ফুটোটা হয়ে যাবে। আপনি কতটা ফুটো করবেন, নিচের দিকটা একটু বেশি ফুটো করে নেবেন। এর কোনো নিয়ম নেই যে কতটা ফুটো করতে হয়, আপনি আপনার ইচ্ছে মতো, যাতে জলটা নিচ থেকে সহজে পাস হয়ে যায় এরকম কিছু ফুটো করে নেবেন। এই দেখুন আমি দেখাচ্ছি, একটা পট রেডি করতে খুব বেশি সময় লাগবে না, খুব সাবধানে করবেন এটা, ইলেকট্রিকের জিনিস যেহেতু এটা, এটা আপনাকে একটু সাবধানে করতে হবে। আর গ্যাসের ওভেন থেকে যেটা বললাম সেটা, এটা যতটা সহজে হচ্ছে ওটাতে হয়তো সময়টা একটু বেশি লাগবে, কিন্তু ওটা দিয়েও করা যাবে খুব সহজেই, যাদের এই তাতালটা যাদের ঘরে থাকবে না।
হুম দেখুন বন্ধুরা, নিচটা কিন্তু সুন্দর ফুটো হয়ে গেছে, যে যেখানে আরও আপনারা চাইলে ফুটো করে দিতে পারেন। এরকম যে জল একদম ক্লিয়ারলি বেরিয়ে যাবে। এবার কি করব, চার সাইডের ফুটোটা করব, কিছু একটা গ্যাপ মেনটেন করে। এই দেখুন গরম হয়ে গেছে বলে দিলে পরেই এটা ফুটোটা হয়ে যাচ্ছে। এরকম একটা গ্যাপ অনুযায়ী এটাকে খুব সুন্দর করে আপনারা নিজেদের ইচ্ছে মতো, আমি একটা র্যান্ডামলি করছি, আপনারা নিজেদের ইচ্ছা মতো যেরকম। এটার কারণটা হচ্ছে অর্কিডের যে শিকড়গুলো হয় বা রুটগুলো হয় সেগুলোতে খুব হাওয়া চলাচল খুব প্রয়োজন, আর জল বেরিয়ে যাওয়াটা খুব প্রয়োজন হয়। শুধুমাত্র নিচের যে ফুটোটা আছে সেটা দিয়ে কিন্তু হয় না। এই ফুটোটা যত বেশি করবেন আপনারা, আপনাদের প মানে গাছ অর্কিড তত ভালো হবে, শিকড়ে তত ভালো বাতাস চলাচল করবে বা এয়ার পাস হবে, তত ভালো কিন্তু থাকবে গাছটা। দেখুন আমি ফুটোটা র্যান্ডামলি করে যাচ্ছি, ছোট বড় যেরকম সিস্টেমে আপনি যেরকম ইচ্ছা আপনাদের, এরকম কোনো নিয়ম নেই কটা ফুটো করতে হবে, একটা দুটো করবো না পাঁচটা দশটা করবো, ওরকম কোনো ব্যাপার নেই। আপনারা দেখবেন যাতে পটটা ভেঙে না পড়ে, এরকম যাতে শক্ত থাকে সেরকম বুঝে একটু গ্যাপ দিয়ে দিয়ে কম বেশি করে আপনারা এটাকে করবেন। মানে বেশি ফুটো করলে যদি স্ট্রেনটা চলে যায় সেরকম মানে যাতে সমস্যা না হয় সেই বুঝে আপনারা এটা করবেন। একদম যে সম্পূর্ণ পটটাতে করতে হবে ওরকম কোনো ব্যাপার নেই, মোটামুটি হাফ বা হাফের একটু বেশি করে দেবেন ফুটো, তাহলেই যথেষ্ট। কেউ যদি চান এটাকে আর্ট করবেন তাহলে বিভিন্ন রকম আর্টের যে পেপারগুলো হয় না, আর্টের ডিজাইন করা পেপার, এর মধ্যে আপনারা আগে পেন দিয়ে এঁকে নিয়ে সেই অনুযায়ী কাটতে পারবেন। সেগুলো আপনাদের নিজস্ব বিষয় যে আপনারা কীভাবে কাটবেন, ওটাও চাইলে আপনারা করতে পারেন এটাকে। কেউ যদি সময় নিয়ে ধরে ধরে বসে সুন্দর করে এটা দিয়ে আর্ট করতে চান সেটাও কিন্তু করতে পারবেন, সেটাও পসিবল। দেখতে সুন্দর লাগবে ওটাতে আরও ভালো। বন্ধুরা দেখুন এই পটটা আমি এরকম করেছি, দেখুন সুন্দর করে একদম, এই যে দেখুন বন্ধুরা, এটা সুন্দর করে এটা এরকম করে করেছি। এটাতে আবার দেখুন নিজের ইচ্ছা মতো যেরকম ইচ্ছে হয়েছে বিভিন্ন রকম করে শেপটাকে দিয়েছি, করতে করতে যেরকম মনে হলো এরকম করে দিয়েছি। এবার দেখুন এরকম করে দিয়েছি। আচ্ছা, এটাকে দেখুন এই যে এরকমভাবে দেখতেই পাচ্ছেন, এটারও তাই, এটা সেম এরকমভাবেই। তাহলে বন্ধুরা আমি আপনাদেরকে দেখালাম যে কিভাবে আমি আপনাদের এই পটগুলোকে রেডি করতে হয়। বন্ধুরা, আমি না ফেসবুকে আপনাদের সুবিধার্থে একটা গ্রুপ করেছি, যে গ্রুপে আপনারা আপনাদের গাছ রিলেটেড যে কোনো সমস্যা আপনারা ছবিসহ ডিটেলস লিখে, কি সমস্যা, কবে থেকে, কোথা থেকে, কোন পরিবেশে আছে, ওয়েদার কীরকম, সব কিছু লিখে, জল কেমন দেন, কতটা পরিমাণে দেন, সব কিছু লিখে যদি আপনারা ওই গ্রুপে পোস্ট করেন তাহলে কিন্তু খুব ভালো হবে আপনাদেরকে যে গাছটা সাজেশন করতে, যে কি করলে ঠিক হবে, কি করলে ঠিক হবে না, বা কি করতে হবে। তো গ্রুপটার নাম হচ্ছে গাছের গাছপালার সমস্যা ও তার প্রতিকার। হোয়াটসঅ্যাপেরও একটা গ্রুপ আছে আমাদের PlantBuzz নামে। তো আপনারা আমার ডেসক্রিপশনে, ভিডিওর ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা চাইলে ওই লিঙ্ক থেকে ফেসবুক বা হোয়াটসঅ্যাপের গ্রুপে জয়েন হয়ে যেতে পারেন এবং যে কোনো আলোচনা, গাছ রিলেটেড যে কোনো আলোচনা ওখানে হতে পারে। তো বন্ধুরা, আজকে আমার যে ফ্রিতে অর্কিডের পট তৈরি করার যে পদ্ধতিটা বা যে আইডিয়াটা, এটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, এবং এই ভিডিওটা আপনারা কোথা থেকে দেখছেন সেটাও কিন্তু আমাদের কমেন্ট করে জানাতে ভুলবেন না। এরকম আপনারা আর কিসের ওপর ভিডিও চান সেটা কিন্তু আমাকে অবশ্যই জানাবেন। আমি চেষ্টা করব আপনাদেরকে সেই টপিকের ওপর নতুন ভিডিও তৈরি করে আপনাদেরকে যতটা পসিবল হেল্প করার। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই ভিডিওটা একটু শেয়ার করে দিতে হবে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলবেন না। চলুন দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। আজ এই পর্যন্তই, টাটা।